নতুন বছরের সম্প্রীতির বার্তা জ্যোতিপ্রিয়র। ওয়াকফ ঘিরে অশান্তির মাঝে বাবা সাহেব আম্বেদকরের পাঠ পড়ালেন Jyotipriya Mallick. পুরো পৃথিবী জ্বললেও বাংলা নমনীয়, যারা অশান্তি করছেন তাদের শুভ বুদ্ধির উদয় হোক, হাবড়ার শোভাযাত্রা থেকে বার্তা তৃণমূল নেতার।
সবাই সবাই না করলে ভালো, আমি বলছি না যে সব ধর্মের মানুষরা একসাথে চলতে হবে। বাংলায় এই শিখিয়েছি, ভারতবর্ষে শিখিয়েছি, ভারতবর্ষ বি আর আম্বেদকর আমাদের কি শিখিয়েছে? ধর্ম নিরপেক্ষতা। সবাই বলেছে, আমার বাবা বলে গেছেন, তার বাবা বলে গেছেন, তার বাবা বলে গেছেন, আমরা সবাই সহাবস্থান করব। আমরা বাংলা, ভারতবর্ষ সব থেকে সফট, যদি নরম দেশ বলেন ভারতবর্ষে, সারা পৃথিবী জ্বলছে চারিদিকে, গাজা থেকে ইসরায়েল, ইরানকে হুমকি দিচ্ছে, বিভিন্ন দেশ বলছি জ্বলছে, কিন্তু আমরা অনেক নরম, আমাদের মধ্যে নমনীয় আছে। আমরা পাশের বাড়ির লোককে আমরা প্রোটেকশন দিই, পাশের বাড়ির মেয়েটা রাত্রে আসেনি তার জন্য তার বাবার সাথে আমরা রাস্তায় দাঁড়িয়ে থাকি। আমরা এই বাংলা, এ বাংলা এগুলো হবে না। যারা করছে তারা ভুল করছে, তাদের শুভবুদ্ধির উদয় হোক।
নতুন বছরে সম্প্রীতির বার্তা জ্যোতিপ্রিয় মল্লিকের। ওয়াকফ ঘিরে অশান্তির মাঝেই বাবা সাহেব আম্বেদকরের পাঠ পড়ালেন Jyotipriya Mallick. পুরো পৃথিবী জ্বললেও বাংলা নমনীয়, যারা অশান্তি করছেন তাদের শুভ বুদ্ধির উদয় হোক। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন বিজেপি নেতা সজল ঘোষ। সজল বাবু, প্রথমেই আপনাকে জানাই নববর্ষের শুভেচ্ছা, NKTV বাংলায় স্বাগত আপনাকে। নতুন বছরের সম্প্রীতির বার্তা দিলেন Jyotipriya Mallick এবং তিনি বাবা সাহেব আম্বেদকরের পাঠও পড়ালেন, এমনটাও বললেন যে পুরো পৃথিবী জ্বলছে, সেই জায়গা থেকে বাংলা অনেক নমনীয়, যারা অশান্তি করছেন তাদের শুভ বুদ্ধির উদয় হোক।
দেখুন, প্রথম কথা হচ্ছে জেল খেটে আসার পর সবারই একটু পরিবর্তন হয়েছে, এটা দেখা যাচ্ছে। কেষ্ট গিয়ে ওখানে কণ্ঠির মালা জপছে, হ্যাঁ, আর এখানে উনি এতদিন জেলে ছিলেন তো, আর সংবিধান নিয়ে অনেকটা ঘাটাঘাটি করতে হয়েছে, আইপিসি সিআরপিসি এসব ঘাটতে হয়েছে, ফলে এখন একটু সংবিধানের জ্ঞানটা বেড়েছে হতে পারে। তো সেই সব নিয়ে ভেবে বসে টসে তিনি একটা ধারণা করেছেন, তিনি ব্যাখ্যা করেছেন, ভালো কথা, শুভবুদ্ধি জারি হবে তার পক্ষে মঙ্গল। এখন এটা আবার যেন ওই এর সাম্প্রদায়িক সম্প্রীতি না হয়ে যায়, ববি হাকিমের সাম্প্রদায়িক সম্প্রীতি না হয়ে যায়, এটাই আমরা দেখ, মানে এটাতেই আমরা সন্ত্রস্ত, এটাতেই আমরা ভীত, আর কিছু না।
হুম, বেশ, ধন্যবাদ সজল বাবু। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন বিজেপি নেতা সজল ঘোষ।